আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমাদানুল মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা সাধারণত হোম ডেকোরের কাজ করে থাকি। হোম ডেকোরের ভিতরে পেইন্টিং সেকশনটা একটি section, house painting. House house পেইন্টিংয়ের ক্ষেত্রে নতুন বিল্ডিং যারা করেন, সাধারণত বাড়ির মালিক বা সাইট যারা দেখাশোনা করেন, যারা দায়িত্বে আছেন, তো সবাইকেই বলবো, আমরা যারা হাউস পেইন্টিংয়ের জন্য ঠিকাদার খুঁজি বা পেইন্টার খুঁজি, পেইন্টার নিয়ে আসি, কাজ দেই, দুই টাকা কম রেটে কাজ দেই, সবসময় চিন্তা করি সস্তা রেটে যদি কাউকে পাই তাকে কাজটা দিব। তো এই জিনিসটা চিন্তা করেন না যে সস্তা রেটে কাজ দেওয়ার ফলে আপনি সবসময় তাকে পাহারা দিতে পারবেন না। অবশ্যই তার উপরে বিশ্বাস রেখে আপনাকে কাজটা করাতে হবে। তো সেই ক্ষেত্রে রঙের রঙের কাজ করার কিছু ধাপ আছে। সর্বপ্রথম নতুন বিল্ডিং যদি হয়, অবশ্যই পাথর ঘষে নেয়, পাথর ঘষে স্মুথ করে তারপরে ওয়াটার সিলার ইউজ করে। বা কেউ কেউ দেখা যায় যে এখন বর্তমানে প্রযুক্তি নির্ভর ড্যাম গার্ড সিলার বা ওয়াটার প্রুফিংয়ের জন্য বেশ কিছু সিলার বের হয়েছে, সেগুলো ইউজ করে। এরপরে পাট্টি ইউজ করে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে কিছু পাট্টি আছে। পপুলার কোম্পানির ভিতরে এশিয়ান পেইন্টস, বার্জার পেইন্টসের রয়েছে। তো এই পাট্টি ইউজ করার জায়গায় আসলে প্রবলেমটা হয়। অনেকে আছে এই পাট্টির সাথে চক পাউডার মিক্স করে। ভুলেও চক পাউডার মিক্স করতে দেবেন না, তাতে করে আপনার লাখ টাকার বাড়ি বা কোটি টাকার বাড়ির স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। দুই চার পাঁচ মাস, ছয় মাস বা এক বছর পরে নোনা বের হবে বা রং চটা ধরে উঠে উঠে যাবে, ঠিক এরকম ছবিতে দেখানোর মতো। সুতরাং আপনাদের উচিত প্রয়োজন অনুযায়ী এক কোট, দুই কোট বা তিন তিন কোট পুট্টি ইউজ করার পর স্মুথভাবে ঘষে আর একটা কোট ওয়াটার সিলার ইউজ করা, বা বেস কোট সিলার ইউজ করেন বা ড্যামগার্ড সিলার ইউজ করেন, সেটা আপনার অভিরুচি। অবশ্যই আপনি একটা বাড়ি করবেন দীর্ঘদিনের স্বপ্ন নিয়ে, সবসময় চেষ্টা করবেন দামি জিনিসটা ইউজ করতে, ভালো জিনিসটা ইউজ করতে। কখনোই সস্তা জিনিসটা খুঁজতে যাবেন না, সেক্ষেত্রে আপনি নিজেই ভোগান্তিতে পড়বেন। দুই চার পাঁচ ছয় মাস পর এই রঙের যে পার্শ্ব প্রতিক্রিয়া, নর্মাল জিনিস ইউজ করার যে পার্শ্ব প্রতিক্রিয়া, সেটার প্রতিফলন ঘটবে, আপনি দেখতে পাবেন। এরপর ড্যামগার্ড সিলার দেন বা বেস কোট সিলার দেন, দেওয়ার পর আপনি ফার্স্ট কোট পেইন্ট ইউজ করবেন, সেটা হোক নর্মাল ডিস্টেম্পার, প্লাস্টিক বা লাক্সারি সিল্ক, আরও উন্নত মানের প্রোডাক্ট আছে, আপনি ইউজ করলেন। এরপর নর্মালি চেক পুটিং লাইট দিয়ে যেটা চেকিং হয়, আমরা দেখি লাইট দিয়ে চেক করার সময় যদি চক পাউডারের পুট্টি হয়, অনেক জায়গায় উঠেও যায়।
সুতরাং ডাইরেক্ট পাট্টি দিয়ে পুট্টি ইউজ করবেন। তো চেক পুট্টি দেওয়ার পর স্মুথভাবে ঘষার পর আপনি যখন ফিনিশিং দিবেন, আপনার স্মুথ ফিনিশিং হবে, তেল তেলে ভাব, একটা গ্লেসি ভাব আসবে আপনার ফিনিশিং লুকে, ঠিক ছবিতে দেখানো এরকম। তো সবাই চেষ্টা করবেন সঠিক প্রোডাক্টটা ইউজ করার, সঠিক মানুষটাকে কাজ দেবার। হয়তোবা আপনি একটা মানুষকে আপনি কাজ দিয়েছেন সাপোজ আট টাকা স্কোয়ার ফিটে, আরেকজন দশ টাকা চাইছে, হয়তোবা আপনার দুই টাকা বেশি লাগতে পারে, কিন্তু একটা জিনিস সবসময় চিন্তা করবেন, সঠিক রুলসে যিনি কাজ করে সে কখনো সস্তা রেটে আপনার কাজ করবে না। সস্তা রেটে কাজ করবে কারা? কাজ ছাড়বে না, কোনো মতো যাতে কাজটা করতে পারে, তার ডেইলি বেস একটা হাজিরা আসে, সেই জিনিসটা চিন্তা করে সে কাজটা করবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনি ক্ষতিগ্রস্ত। এক টাকা বা দুই টাকা বেশি লাগলেও চেষ্টা করবেন সঠিক প্রোডাক্ট, সঠিক মানুষ, এমনকি সঠিক রুলসে কাজটা করার। তাতে করে কি হবে, আপনার রংটা দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘদিন আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তো সবাইকে এই বার্তা রেখে আজকের মতো শেষ করছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের এই কথাতে যদি বিন্দু পরিমাণ আপনাদের উপকার হয়, অবশ্যই আমাদের পেজটিতে একটি ফলো দিয়ে যাবেন, লাইক করে যাবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।